এক মুহূর্তের জন্য একটু থামুন। আপনার হাতে যে ফোনটি, গায়ে যে পোশাকটি কিংবা যে গাড়িটি আপনার স্বপ্নের অংশ, একটু ভেবে দেখুন তো, এগুলোর কারিগর কারা? এই ব্র্যান্ডগুলোর জন্ম কোথায়? এই আইডিয়াগুলো কার মাথা থেকে এসেছে? আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, অন্যের তৈরি করা পণ্য ব্যবহার করি, অন্যের তৈরি করা বিনোদন উপভোগ করি এবং দিন শেষে আবার ঘুমিয়ে পড়ি। কখনো কি ভেবে দেখেছেন আমরা এক বিশাল বাজারের অংশ, এক নীরব ভোক্তা? কিন্তু আল্লাহ কি আপনাকে শুধু একজন ভোক্তা বা কনজিউমার হওয়ার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন? আমরা সেই জাতি যাদের পূর্বপুরুষদের জ্ঞান আর আবিষ্কারের আলোয় একদিন আলোকিত হয়েছিল গোটা পৃথিবী। স্পেনের কর্ডোভা থেকে বাগদাদের বাইতুল হিকমা পর্যন্ত আমাদের পূর্বপুরুষরা ছিলেন নির্মাতা, উদ্ভাবক, চিন্তাবিদ। তারা শুধু ভোগ করেননি, পৃথিবীকে দিয়েছেন, দিয়েছেন জ্ঞান, বিজ্ঞান, শিল্প আর সভ্যতা। আর আজ আমরা কোথায় দাঁড়িয়ে? আমরা এক অদ্ভুত ঘুমে আচ্ছন্ন, যে ঘুম আমাদের নিজেদের পরিচয় ভুলিয়ে দিয়েছে। আমরা নিজেদেরকে সস্তা বিনোদনে ডুবিয়ে রেখেছি আর ভাবছি এটাই জীবন। আমরা অন্যের স্বপ্ন পূরণ করার জন্য নিজেদের সময়, অর্থ আর মেধা ব্যয় করেছি, কিন্তু আমাদের নিজেদের স্বপ্নগুলো ধুলোয় মিশে যাচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তিনি বলেছেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তথা রিজিক সন্ধান করো। খেয়াল করে দেখুন, ইবাদতের পরই আল্লাহ আমাদেরকে কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়তে বলেছেন। তিনি বলেননি মসজিদে বসে থাকো আর আমি আসমান থেকে তোমাদের জন্য খাবার পাঠাবো। ইসলাম বৈরাগ্যের ধর্ম নয়, ইসলাম অলসতাকে প্রশ্রয় দেয় না। ইসলাম হলো কর্মের ধর্ম। খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিখ্যাত ঘটনাটি মনে করে দেখুন না। তিনি একদল যুবককে নামাজের পর মসজিদে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলেন, তোমরা এখানে বসে কি করছো? তারা বলল, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার হাতের লাঠি দিয়ে তাদের আঘাত করে বললেন, তোমাদের কেউ যেন রিজিক তালাশ না করে বসে না থাকে আর বলে, হে আল্লাহ, আমাদের রিজিক দাও। তোমরা তো জানো আসমান সোনারূপা বর্ষণ করে না। এই ছিল ইসলামের স্পিরিট। আমাদের পূর্বপুরুষরা এই স্পিরিটকে ধারণ করেছিলেন। তারা বুঝেছিলেন আল্লাহর অনুগ্রহ তালাশ করতে হয় জমিনে নেমে, কর্মের মাধ্যমে। তারা বুঝেছিলেন একজন মুসলিমের হাত সব সময় দেওয়ার হাত হবে, নেওয়ার হাত নয়। এক সময় মুসলিমরাই ছিল পৃথিবীর শ্রেষ্ঠ নির্মাতা, তারাই ছিল সেরা ব্যবসায়ী, সেরা বিজ্ঞানী, সেরা চিকিৎসক। বাগদাদ, কর্ডোভা, দামেস্ক ছিল জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র। কিন্তু তারপর কি হলো?
আমরা আমাদের কর্মের চেতনা হারিয়ে ফেললাম। আমরা মনে করতে শুরু করলাম দুনিয়াটা নিছকই ধোঁকা, তাই এখানে কিছু করার দরকার নেই। আমরা বৈরাগ্যকে বেছে নিলাম আর ভাবলাম এটাই বুঝি তাকওয়া। আর এই সুযোগে অন্যরা এগিয়ে গেল। তারা আমাদের বাজার দখল করলো, আমাদের সংস্কৃতি দখল করলো, এমনকি আমাদের চিন্তার জগৎকেও নিয়ন্ত্রণ করতে শুরু করলো। আজ পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক অমুসলিমরা। তারা পণ্য বানায় আর আমরা সেগুলোকে কিনে নিজেদেরকে আধুনিক মনে করি। তারা প্রযুক্তি বানায় আর আমরা সেই প্রযুক্তিতে বুঁদ হয়ে থাকি। আপনি কি জানেন আপনার এই নিষ্ক্রিয়তার প্রতিটি মুহূর্তে অন্যের স্বপ্নকে সত্যি করছে, আপনারটা নয়। আপনি ফেসবুকে ঘন্টার পর ঘন্টা যে সময় ব্যয় করছেন, সেই সময়ে মার্ক জাকারবার্গ বিলিয়ন ডলার আয় করছেন। আপনি যে গেমটি খেলছেন তার নির্মাতা আপনার মনোযোগকে পুঁজি করে নিজের সাম্রাজ্য গড়ে তুলছে। আমরা এক বিরাট সংখ্যার জাতি, প্রায় 200 কোটি মুসলমান, কিন্তু আমাদের অবদানটা কোথায়? আমরা কি একটি আইফোনের মতো যুগান্তকারী পণ্য পৃথিবীকে দিয়েছি? আমরা কি টেসলার মতো একটি প্রযুক্তি তৈরি করতে পেরেছি? একটি সাধারণ গাড়ি বা বাইসাইকেলের ব্র্যান্ডও তো আমরা তৈরি করতে পারিনি, যা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এটা কি আমাদের কোনো লজ্জার বিষয় নয়? একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করুন, আপনার ভেতরে যে মেধাটা ঘুমিয়ে আছে তাকে আর কতদিন ঘুম পাড়িয়ে রাখবেন? আল্লাহ আপনাকে যে বিশেষ জ্ঞান বা দক্ষতা দিয়েছেন তা দিয়ে আপনি মানবজাতির জন্য কি করেছেন? আপনার উম্মার জন্য কি করেছেন? আমাদের জীবন তো ফুরিয়ে যাচ্ছে, একদিন আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। সেদিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, হে আমার বান্দা, আমি তোমাকে সুস্থ শরীর দিয়েছিলাম, তীক্ষ্ণ মেধা দিয়েছিলাম, অফুরন্ত সময় দিয়েছিলাম, তুমি সেই আমানত দিয়ে কি করেছ? তখন আমাদের উত্তরটা কি হবে? আমরা কি বলবো, হে আল্লাহ, আমি সেরা সিনেমাগুলো দেখেছি, আমি পৃথিবীর সব দর্শনীয় স্থান ঘুরেছি, আমি সব ট্রেন্ডিং গানে নেচেছি? এই উত্তর কি সেদিন আমাদের রক্ষা করতে পারবে? আল্লাহর দেয়া আমানতের এমন প্রতিদান কি আমরা দিতে পারি? ভেবে দেখুন, একজন মুসলিম যখন কোনো কিছু তৈরি করে তখন সে শুধু একটি পণ্য বা সেবা তৈরি করে না, সে পৃথিবীতে আল্লাহর কল্যাণ প্রতিষ্ঠা করে। একজন মুসলিম ব্যবসায়ী যখন সততার সাথে ব্যবসা করে তখন তার ব্যবসাটাও ইবাদতে পরিণত হয়। একজন মুসলিম প্রোগ্রামার যখন মানুষের কল্যাণে কোনো অ্যাপ তৈরি করে তখন তার প্রতিটি কোড আল্লাহর দরবারে সাদগা হিসেবে গণ্য হতে পারে। কিন্তু আমি আপনাকে হতাশ করার জন্য কথাগুলো বলছি না, আমি বলছি কারণ আমি বিশ্বাস করি এখনও সময় শেষ হয়ে যায়নি। এই ঘুম ভাঙার সময় এসেছে, ভোক্তা থেকে নির্মাতা হওয়ার সময় এসেছে। আপনাকে প্রথম দিনেই বিল গেটস বা ইলন মাস্ক হতে হবে না, শুরুটা হোক খুব ছোট, আপনার যা আছে তাই দিয়ে শুরু করুন। আপনি যদি ভালো লিখতে পারেন তাহলে একটি ব্লগ বা ফেসবুক পেজ তৈরি করুন। মানুষের মধ্যে ইতিবাচক চিন্তা ছড়িয়ে দিন। আপনি যদি ভালো কথা বলতে পারেন, একটি ইউটিউব চ্যানেল তৈরি করুন। যুবকদেরকে সঠিক পথে ডাকুন। আপনার যদি কোনো হাতের কাজ জানা থাকে, সেলাই, রান্না বা অন্য কিছু, সেটাকে একটি ছোট ব্যবসায় রূপ দিন। হালাল উপার্জনের পথ তৈরি করুন। আপনি যদি টেকনোলজিতে ভালো হন তাহলে ছোটোখাটো একটি সমস্যার সমাধান করার জন্য অ্যাপ বা ওয়েবসাইট তৈরির চেষ্টা করুন। একা শুরু করতে ভয় লাগছে, তাহলে সমমাননা কয়েকজনকে নিয়ে একটি টিম তৈরি করুন। মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিসসালাম একাই একটি উম্মাহ ছিলেন। আপনি যদি সততা আর নিষ্ঠার সাথে শুরু করেন, আল্লাহ আপনার সাথে থাকবেন। তিনি আপনার সামান্য প্রচেষ্টায় বরকত দেবেন। মনে রাখবেন, আমাদের লক্ষ্য শুধু টাকা উপার্জন করা নয়, আমাদের লক্ষ্য হলো এমন কিছু তৈরি করা যা মানুষের জীবনকে সহজ করবে, পৃথিবীকে আরও সুন্দর করবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। ভাইয়েরা আমার, পৃথিবী আপনার দিকে তাকিয়ে আছে। হয় আপনি সারা জীবন অন্যের পণ্য কিনে তাদের স্বপ্ন পূরণ করবেন, অথবা আজ থেকে এমন কিছু বানাবেন যা একদিন বিশ্ব আপনার থেকে কিনবে। হয় আপনি ইতিহাসের দর্শক হয়ে থাকবেন, অথবা নিজেই ইতিহাস সৃষ্টি করবেন। সিদ্ধান্ত আপনার। আসুন আজই আমরা প্রতিজ্ঞা করি, আমরা আর অলস থাকব না। আমরা শুধু ভোক্তা হয়ে জীবন কাটাবো না। আমরা আমাদের মেধা, আমাদের সময়, আমাদের শক্তিকে আল্লাহর দেয়া সেরা আমানত মনে করে কাজে লাগাবো। আমরা হব নির্মাতা, আমরা হব উদ্ভাবক, আমরা হব আল্লাহর জমিনে তার সত্যিকারের খলিফা। হে আল্লাহ, আমাদের অলসতা এবং পরনির্ভরশীলতা থেকে মুক্তি দিন। আমাদের ঘুমন্ত মেধাকে জাগিয়ে দিন। আমাদেরকে আপনার দিনের জন্য, আপনার সৃষ্টির কল্যাণের জন্য একজন উৎপাদনশীল এবং কল্যাণকর বান্দা হিসেবে কবুল করে নিন। আমাদের হাতকে উপরের হাত বানিয়ে দিন, নিচের হাত নয়।